صادق أمين ياسين أحمد محمد صلى الله عليه وسلم. أسماء النبي صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নিয়ে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মোবারক নিয়ে আলোচনা করে থাকি। শুরুতেই দরুদে পাকের ফজিলত সম্পর্কে আমরা শ্রবণ করব। অবশ্যই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে এসেছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন হাদিসে পাক শ্রবণ করে থাকি। আজকে একটি এমন একটি হাদিসে পাক আমরা শ্রবণ করব, যে হাদিসে পাক অবশ্যই অনেক সময় শ্রবণ করি, কিন্তু এর ফজিলত যদি অর্জন করতে চাই তাহলে আমি বলবো আমরা এই হাদিসে পাক শ্রবণ করার সাথে সাথে নিয়ত করে নিয়ে এর উপর আমল করব। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি আমল করবেন না ততক্ষণ হয়তো শুধু শুনতেই থাকবেন, কিন্তু এই শোনার মধ্যে কোনো ফায়দা উপকার আপনাকে দিবে না। হাদিসে পাকটা আমরা শ্রবণ করি, এরপর আমরা নিয়ত করে নিই। আসুন প্রথমে আমি হাদিসে পাক পেশ করার চেষ্টা করছি। এই হাদিসে পাকটি আত-তারগীব ও তারহিব কিতাবের মধ্যে এসেছে। হযরত সৈয়দুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু ফিল জান্নাহ। আল্লাহু আকবার। অর্থ আমরা শুনি, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি দিনে এক হাজার বার আমার প্রতি দরুদে পাক পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত সে জান্নাতে তার স্থান দেখবে না। অর্থাৎ যে দিনে এক হাজার বার, দৈনিক এক হাজার বার করে দরুদে পাক পাঠ করে আল্লাহর হাবিবের প্রতি, সে দুনিয়াতেই জান্নাতে তার কোথায় স্থান হবে সেটা দেখে সে দুনিয়া থেকে বিদায় নেবে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনেক বড় সুসংবাদ, অনেক বড় সুসংবাদ। অবশ্যই কে না চায় যে আল্লাহ তাআলা জান্নাতে কেমন নিয়ামত রেখেছেন এটা দেখতে। তো জান্নাতের নিয়ামত যদি আপনি দেখতে চান তাহলে এই হাদিসে পাকের উপর আমল করতে আপনি নিয়ত করে নিন।
যদি পারেন আজকে থেকে এটা নিয়ত করে নিন, আপনি দৈনিক এক হাজার বার করে দরুদ পাক পাঠ করবেন। দেখুন এক হাজার বার দরুদ পাক পাঠ করতে বেশিক্ষণ লাগে না, যদি আপনি একটু মনোযোগ দেন তাহলে দেখেন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ একবার দরুদ পাক হয়ে গেল। তাহলে আপনার এক সেকেন্ড বা দেড় সেকেন্ডে একবার দরুদ পাক হয়ে যাচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এক সেকেন্ড বা দেড় সেকেন্ড অথবা দুই সেকেন্ড যদি বেশি থেকে লাগে। তো আপনি যদি দুই সেকেন্ডে যদি আপনি একবার দরুদ পাক পাঠ করতে পারেন তাহলে চিন্তা করে দেখেন এক হাজার বার আপনার প্রতি কতক্ষণ লাগবে। তো সুতরাং আসলে বেশিক্ষণ লাগে না, সময় কিন্তু খুব কমই লাগে, কিন্তু নিয়ামত এর ফলাফল অনেক ভালো, অনেক উত্তম। সুতরাং আমরা নিয়ত করে নিই এবং মোহাব্বত সহকারে একবার আমরা দরুদ পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর নাম মোবারক নিয়ে আমাদের এই অনুষ্ঠান আমরা আপনাদের নিকট পেশ করে থাকি। তো আসুন আজকেও তো কিছু নাম মোবারক শ্রবণ করব, কিন্তু কিছু ভালো নিয়ত করে নিই। ভালো নিয়ত জান্নাতে নেওয়ার মাধ্যম হয়ে যায়, ভালো নিয়ত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যম হয়ে যায়, ভালো নিয়ত নিজের আমলের সওয়াবকে বৃদ্ধি করে দেয়। তো সুতরাং কিছু নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের জিকির আলোচনা করে আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে, সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মহাব্বত অন্তরে বৃদ্ধি করার লক্ষ্যে আমরা অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমরা দেখব, শ্রবণ করব এবং আল্লাহ রসুলকে স্মরণ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা সর্বপ্রথম যে নাম মোবারক শ্রবণ করব আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের গুণবাচক নাম, সেটা হচ্ছে মুনিব। অবশ্যই অনেক নাম আমরা বিগত অনুষ্ঠানগুলোতে শুনেছি। আজকে আমাদের প্রথম নামটি হচ্ছে মুনিব, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তনকারী। কোরআনে পাকের মধ্যেও আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাই, অর্থাৎ হে শ্রোতা, তুমি আমার প্রতি প্রত্যাবর্তনকারীর পথ অনুসরণ করো। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার দিকে যে প্রত্যাবর্তন করে তাকে অনুসরণ করার জন্য বলা হয়েছে। আর আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তনকারী যিনি রয়েছে, অবশ্যই অনেক আল্লাহ তাআলার বান্দাগণ রয়েছে, কিন্তু সর্বোচ্চ যিনি, যার মর্যাদা সবার উপরে এই প্রত্যাবর্তনের ব্যাপারেও, তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে অনেক নাম রয়েছে। আরেকটি নাম মোবারক হচ্ছে হানিফ। হানিফ এর অর্থ হচ্ছে একনিষ্ঠ।
আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, অর্থাৎ তুমি আল্লাহর দ্বীনের উপর সুদৃঢ় এবং একনিষ্ঠ হয়ে প্রতিষ্ঠিত থাকো। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এটা ইরশাদ করেছেন, কোরআনে পাকের মধ্যে এটা রয়েছে। হানিফ দ্বারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে মুরাদ নেওয়া হয়, তবে এখানে অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সাথে যখন এই হানিফের বিষয় আসবে, তো এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মোবারক সমূহ থেকে একটি নাম হিসেবে বলা হয়ে থাকে। কারণ কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম হানিফের এই সিফাত আল্লাহ রসুলের মধ্যে ছিল এবং আসলেই তো তিনি একনিষ্ঠ এবং এই হানিফ এর সিফাত আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দান করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে দিন, আমরা যে দিনকে পেয়েছি, এই দিনকে দিন হানিফা বলা হয়। তাই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম এর মধ্যে হানিফ নামটাও অন্তর্ভুক্ত করা হয়েছে। আর এভাবে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের অনেক গুণবাচক নাম রয়েছে, যেমন কি একটি নাম হচ্ছে আফিফ, যার অর্থ হচ্ছে পুণ্যবান, সচ্চরিত্রবান, সদাচারী। অবশ্যই এই সব যত উত্তম অর্থ রয়েছে এই আফিফের, এই অর্থ সব কিছু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের চরিত্রের মধ্যে এই আখলাকগুলো, চরিত্রগুলো পাওয়া যায়। আর আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের চরিত্রের মধ্যে তো আসলে এটা এমন একটা চরিত্র যে চরিত্রের প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে পাকে করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেখানে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের চরিত্রকে খুলকা আযীম বলেছেন। বা চিন্তা করে দেখুন কেমন চরিত্র এটা। তো সুতরাং এই আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে যে চরিত্র দান করেছেন এর মধ্যে এই সব গুণ উত্তম গুণগুলো তো রয়েছে। তা আফিফ, এই পুণ্যবান, সদাচারী, সচ্চরিত্রবান, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মধ্যে যেহেতু রয়েছে, সেই কারণে আফিফ এটা একটা আল্লাহ রসুল গুণবাচক নাম হিসেবে কিতাবের মধ্যে পাওয়া যায়। আচ্ছা, শুধু তাই নয়, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের একটি নাম, যেই নাম মোবারক আল্লাহ তাআলার সাথেও ব্যবহার হয়, আবার নবীর সাথেও ব্যবহার হয়। কিন্তু আল্লাহ তাআলার সাথে যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে সত্তাগত, আর নবীর সাথে যখন ব্যবহার হয় সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রদানকৃত, আল্লাহ তাআলা থেকে পাওয়া, সেই হিসেবে। এটা আমি বলছি না, কোরআনে পাকে বলছে। যেমন কি আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এই যে পড়ি, এ রহমান দ্বারা কে উদ্দেশ্য? আল্লাহ তাআলা উদ্দেশ্য। রহিম দ্বারা কে উদ্দেশ্য? আল্লাহ তাআলা উদ্দেশ্য। কিন্তু যখন আপনি কোরআনে পাকের এই সূরার এই অংশ, অর্থাৎ সূরা তাওবার এই আয়াত আপনি পাঠ করবেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। এই আয়াত যখন আপনি পাঠ করবেন, এই আয়াতের মধ্যে দেখেন শেষে রউফুন রহিমুন এই দুইটি শব্দ যে এসেছে, এগুলো কাকে বলা হয়েছে? আল্লাহ তাআলাকে নয়, এগুলো তো আমার নবীকে বলা হয়েছে। এই আয়াতের অর্থ কি? এই আয়াতের অর্থ হচ্ছে অবশ্যই তোমাদের নিকট তোমাদের মধ্য থেকেই একজন মহাসম্মানিত রসুল তশরিফ এনেছে। তোমাদের কষ্টে পড়া তার কাছে অত্যন্ত কষ্টদায়ক। আল্লাহ আল্লাহ, আমাদের কষ্ট পড়া, এই উম্মতের কষ্টে পড়া, এটা আমাদের রসুলের জন্য অনেক কষ্টদায়ক। শুধু তাই নয়, আল্লাহ রসুলের বিষয়ে আল্লাহ তাআলা আরও বলেন, তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনের প্রতি তিনি অত্যন্ত দয়াদ্র পরম দয়ালু। এই যেখানে রউফ, এই মুমিনের প্রতি এটা বলা হয়েছে, মুমিনের প্রতি রউফ, মুমিনের প্রতি রহিম, এটা আল্লাহ রসুলের শানে বলা হয়েছে। তাহলে চিন্তা করে দেখুন, এই রউফ, রহিম এগুলো কিন্তু আল্লাহ তাআলার শানে বলা হয়। আল্লাহ তাআলার শানে যেটা বলা হয় সেটা হচ্ছে আল্লাহ তাআলার সত্তাগত, আল্লাহ তাআলার নিজস্ব, আল্লাহ তাআলা কারো থেকে পাননি এই ক্ষমতা, এই সিফত, এটা আল্লাহ তাআলার নিজস্ব সিফত, নিজস্ব গুণ। আর আল্লাহ রসুলকে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই রউফের সিফত, রহিমের সিফত। তো সুতরাং এই যে দয়ালু, পরম দয়ালু রহিম, এই দয়ালু আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এই সিফত দ্বারা ধন্য করেছেন, যার কারণে কোরআনে পাকের মধ্যে ঘোষণা দিয়েছে আমার হাবিব রউফ, আমার হাবিব রহিম। আল্লাহু আকবার। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি নাম হচ্ছে রহিম। হযরত জুবাইর ইবনে মুতআম তিনি স্বীয় পিতা থেকে বর্ণনা করেন, কদ সাম্মাহুল্লাহু রউফান রহিমান, অর্থাৎ আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম রউফ অর্থাৎ অত্যন্ত দয়াদ্র এবং রহিম অর্থাৎ পরম দয়ালু রেখেছে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসলে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক মুবারক মুবারক নাম দ্বারা ধন্য করেছে, অনেক উত্তম উত্তম গুণ দ্বারা ধন্য করেছে। কেমন সৌভাগ্য মনে হয় নিজেদেরকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান বুঝার কিছুটা হলো আমরা চেষ্টা করি, আর যখন কিছুটা বুঝে আসে তখন এটা অনেক আনন্দ আমরা অনুভূতি লাভ করি, আনন্দ ফিল করি যে আমরা এমন নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন নবীর উম্মত বানিয়েছে যে নবীকে আল্লাহ তাআলা এত দয়া করেছে, এত দয়া করেছে, যে নবী উম্মতের জন্যে কত দয়াবান, যে নবী উম্মতের জন্যে চিন্তা করে, উম্মতের কল্যাণ চায়, উম্মতের কষ্ট পড়া সহ্য করতে পারে না। আল্লাহু আকবার। এমন নবী আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মোবারক সম্পর্কে আমরা শ্রবণ করছি। আরেকটি নাম অবশ্যই আমরা অনেকে শুনি, সেটা হচ্ছে আল মুস্তাফা। এটাও আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম একটি গুণবাচক নাম। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বাছাইকৃত, সম্মানিত, পুত পবিত্র, এমন সত্তা যার মর্যাদার কোনো শেষ নেই। আল্লাহ তাআলা যাকে বাছাই করেছেন, আল্লাহ যাকে সম্মানিত করেছেন। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে মুস্তাফা এটাও বলা হয়ে থাকে। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, ফাওয়াল্লাহ ইন্নী লাআনাল হাশির ও আনাল আকিব ও আনান নবিয়ুল মুস্তাফা। অর্থাৎ আল্লাহর শপথ, আমি হাশির, হাশির বলতে একত্রিতকারী, আমি আকিব অর্থাৎ সর্বশেষ নবী, এবং ও আনান নবিয়ুল মুস্তাফা এবং আমি মনোনীত নবী। আল্লাহ তাআলা যাকে মনোনীত করেছেন, যাকে বাছাই করেছেন, সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে যেহেতু আল্লাহ তাআলা মনোনীত করেছেন, বাছাই করেছেন, তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সে কারণে একটি নাম, গুণবাচক নাম হচ্ছে আল মুস্তাফা। আচ্ছা, এভাবে আরেকটি নাম মোবারক খায়রুল ওয়ারা। খায়রুল ওয়ারা অর্থাৎ সৃষ্টির মাঝে সর্বোত্তম। আসলেই তো আল্লাহ তাআলা যা কিছু পৃথিবীতে সৃষ্টি করেছেন এর মধ্যে যা উত্তম, সর্বোত্তম করে যাদেরকে সৃষ্টি করেছেন, প্রথমত ইনসানের বিষয় যদি আমরা বলি, ইনসান হচ্ছে সৃষ্টির মাঝে সর্বোচ্চ সৃষ্টি। ইনসানকে আল্লাহ তাআলা অনেক সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সর্বোত্তম করে সৃষ্টি করেছেন সৃষ্টির মাঝে। তো এই ইনসানের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন তারা হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলার নবীগণ, রসুলগণ। এই নবী রসুলকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। আর তাদের মধ্যে সর্বোচ্চ মর্যাদা যাকে দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আর উত্তম থেকে উত্তমভাবে যাকে আল্লাহ তাআলা বানিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। তো এই কারণে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের একটি গুণবাচক নাম হচ্ছে খায়রুল ওয়ারা। এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে নাম মুবারক সমূহ কিতাবের মধ্যে এসেছে, আরেকটি হচ্ছে যুল আতাইল আমিম, অর্থাৎ সর্বব্যাপী দানশীল, অর্থাৎ সর্বোত্তম দাতা। হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এমন দাতা, এমনভাবে দিতেন, এমনভাবে দিতেন যার দান পেয়ে আর কারো দ্বারে ঘুরতে হতো না। আল্লাহ আল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যখন দিতেন না, এমনভাবে দিতেন, আমার রসুলের দান যদি পেয়ে যায় আর কারো দ্বারে যেতে হতো না। আল্লাহু আকবার।
তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা যেত তাদের অভাব একেবারে দূর হয়ে যেত, চিরদিনের জন্য তার অভাব দূর হয়ে যেত। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারকের মধ্যে একটি নাম হচ্ছে যুল আতাইল আমিন। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারকের মধ্যে আরেকটি নাম আমরা পেশ করার চেষ্টা করছি, যেটা হচ্ছে আল মুজতাবা। আল মুজতাবা এটা অর্থ কিন্তু মনোনীত। আল্লাহ তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টিকুলের মধ্য থেকে আপন বন্ধু হিসেবে মনোনীত করেছে, আপন হাবিব হিসেবে মনোনীত করেছে। কাজী আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং ইমাম সাখাবী রহমতুল্লাহ তাআলা আলাইহি এটাকে অর্থাৎ আল মুজতাবাকে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে গণনা করেছে। আর কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশা, অর্থাৎ কিন্তু আল্লাহ তার রসুলগণের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেহেতু মনোনীত করেছেন, তার কারণে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি গুণবাচক নাম হচ্ছে আল মুজতাবা, অর্থাৎ মনোনীত। আরেকটি নাম মুবারক হচ্ছে হাসিব, অর্থাৎ যথেষ্টকারী। ইমাম সৈয়দ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, উম্মতের ইহকালীন আর পরকালীন সকল সমস্যা পূরণ করতে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে এমন দয়া করেছেন, এমন দয়া করেছেন, আল্লাহু আকবার। এই উম্মতের প্রতি কত দরদি, কত দয়াবান দুনিয়ার মধ্যেও আখিরাতের মধ্যেও। আল্লাহ আল্লাহ। তো এই উম্মতের জন্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে এই উম্মতের পেরেশানি দূর করাতে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে যথেষ্ট করেছে। আল্লাহর হাবিব এই উম্মতের প্রতি এমন দয়াবান, এমন দয়াবান। তো আল্লাহর হাবিবের একটি নাম আবার হচ্ছে হাসিব, যিনি যথেষ্টকারী। এভাবে আরেকটি নাম হচ্ছে নসিব, অর্থাৎ উচ্চ বংশে সম্ভ্রান্ত। আসলে পৃথিবীতে যত বংশ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যত গোত্র সৃষ্টি করেছেন, সর্বোচ্চ গোত্র এবং বংশের মধ্যে সর্বোচ্চ বংশ, উত্তম বংশ, উচ্চ মর্যাদাপূর্ণ বংশ, সেটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশ। এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি নাম হচ্ছে নজিব। নজিব অর্থ এটা হচ্ছে সচ্চরিত্রবান। চরিত্র সম্পর্কে আমরা শুনেছি বিভিন্ন সময় আল্লাহ রাসূলের অন্যান্য গুণবাচক নামের মধ্যে, তো সে কারণে একটি নাম নজিব।
এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে নাম মোবারক সমূহ এসেছে তার মধ্যে একটি বলা হচ্ছে সমিম, অর্থাৎ মেরুদণ্ড, মূল, সৃষ্টির সারাংশ। হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বংশে শুভাগমন করেছেন বলে নসিব ও নজিব নামে অভিহিত করা হয়। আর সৃষ্টি জগতের সব কিছু হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর থেকে সৃষ্ট বলে তিনি সামিম বা সৃষ্টির মেরুদণ্ড, সৃষ্টির মূল এটা বলা হয়ে থাকে। হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি, অর্থাৎ আমি আল্লাহর নূর থেকে আর প্রত্যেক কিছু আমার নূর থেকে। আল্লাহ তাআলার নূর থেকে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর আল্লাহর হাবিবের নূর থেকে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির মূল, সৃষ্টির মেরুদণ্ড। প্রিয় আমাদের দর্শকবৃন্দ, আর এই কারণেই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি নাম হচ্ছে সমী। প্রিয় আমাদের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম মুবারক অবশ্যই রয়েছে। আমরা কিছু কিছু নাম মুবারক আপনাদের নিকট আমাদের এই অনুষ্ঠানগুলোতে পেশ করার চেষ্টা করে থাকি। অবশ্যই যত আপনি এই সিফাতি নাম, গুণবাচক নাম জানবেন, তত আল্লাহ রসুলের শান সম্পর্কে আপনি জানতে পারবেন এবং অন্তরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত বৃদ্ধি পাবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের জানাও দরকার। আমরা যত বেশি আমাদের নবী সম্পর্কে জানব, আমাদের নবীর শান সম্পর্কে জানব, তত বেশি দুনিয়ার মধ্যেও আখিরাতের মধ্যে আমাদের জন্য কল্যাণ আর কল্যাণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সম্পর্কে আমরা উম্মতরা যেন জানতে পারি এবং আল্লাহর হাবিবের প্রতি মহাব্বত যেন বাড়াতে পারি, আমাদের ঈমানকে যেন আরো মজবুত করতে পারি। আল্লাহ তাআলা সেই দয়া, সেই তৌফিক, সেই নিয়ামত আমাকে আপনাকে আমাদের সকলকে দান করুক এবং ঈমান সহকারে, আল্লাহ রসুলের প্রেম সহকারে, আল্লাহ তাআলার প্রেম সহকারে, আল্লাহ রসুলের ভক্তি সহকারে, মায়া মোহাব্বত সহকারে দুনিয়ার মধ্যে জিন্দেগি করার এবং এই ঈমান নিয়ে, মোহাব্বত নিয়ে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার, আল্লাহ রসুলের জিয়ারত করে করে দুনিয়া থেকে বিদায় হওয়ার এবং পরকালে অল টাইম সদা সর্বদা আল্লাহ রসুলের সোহবতে থাকতে পারার, সেরকম আমল করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
صادق أمين ياسين أحمد محمد صلى الله عليه وسلم. أسماء النبي صلى الله عليه وسلم.